প্রিয় দর্শক, আজ আপনাদের সামনে আমি আছি বাংলাদেশের পর্যটন কেন্দ্র সিলেটের জাফলং এলাকায়। আমার সাথে রয়েছেন আমার প্রিয় বন্ধু আজিজুল হক তন্ময়। আপনাদের আজ দেখাবো জাফলং এর নৈসর্গিক লীলাভূমির সৌন্দর্য। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন আর দেখতেই থাকুন। দর্শক, আমি যদি আপনাদের এখন দেখাতে চাই সেটা হবে আমি আছি এখন বাংলাদেশে দাঁড়িয়ে। হয়তোবা দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে বাংলাদেশের সীমান্তবর্তী কাঁটাতারের বেড়া। এই কাঁটাতারের বেড়ার পরেই কিন্তু রয়েছে আমাদের ভারত ইন্ডিয়ার যে মেঘালয় রাজ্য, ওই মেঘালয় রাজ্যের এই সাইডটা রয়েছে। আপনি দেখতে পারবেন আপনারা যে এখানে অসংখ্য ইন্ডিয়ার বসত বাড়ি রয়েছে। এই বসত বাড়িতে ইন্ডিয়ার অসংখ্য বাসিন্দারা বসবাস করছেন। অনেকেই যদি আপনারা চেষ্টা করেন এখানকার কাঁটাতারের বেড়া পার হয়ে ইন্ডিয়া চলে যাবেন, আসলে সেটা ভুল করবেন। কারণ আমাদের এই সীমান্তবর্তী এলাকার মধ্যে রয়েছে আটচল্লিশ বিজিবি ক্যাম্প বাংলাদেশের, এবং কি অপর প্রান্তে রয়েছে ইন্ডিয়ার বিএসএফ। সেক্ষেত্রে যদি ভুলেও প্রবেশ করতে যান ইন্ডিয়াতে, আপনাদের জীবনের কিন্তু ঝুঁকি রয়েছে। আর আমরা ইন্ডিয়ার সীমান্তবর্তী কথা এখন একটু নাই বলি, আপনারা দেখবেন একটু সামনে রয়েছে আমাদের জাফলং এর জিরো পয়েন্ট। আমরা কিন্তু এখন জাফলং এর জিরো পয়েন্টে চলে এসেছি। আমি যদি একটু দেখাতে চাই, আমার এক ফ্রেন্ড, দুই ফ্রেন্ড আমার সাথে আসছে, অত্যন্ত প্রিয় একজন বন্ধু। বন্ধু বলতে খুবই ভালো একটি ছেলে।
অনেকটাই লাজুক প্রকৃতি। আমি তার সাথে একটু আপনাদের পরিচয় করাবো, একটু দেখতে থাকুন। এই যে আমার বন্ধু হাঁটতেছে। আমার বন্ধু অনেকটাই রমজান মাসে রোজা থেকে ক্লান্ত, আর সে রোজা রয়েছে, প্রতিটা রোজা ভাঙে না, অনেকটাই ভালো লোক। আহ বন্ধু, তুমি কেমন আছো?
হ্যাঁ, অবশ্যই ভালো। সবাইকে রমাদান মোবারক। রোজা রেখে এসেছিলাম আজকে ঘুরতে।
আচ্ছা, ধন্যবাদ। এখানে জিরো পয়েন্টে, জাফলং এর জিরো পয়েন্টে এসে তোমার কেমন লাগছে দোস্ত?
হ্যাঁ, সৌন্দর্য, বাট আগের মতো সেই যেই স্বচ্ছ পানির ধারাটা জাফলংয়ে, সেই ঐতিহ্যবাহী স্বচ্ছ পানির ধারাটা কিন্তু নেই। হ্যাঁ, এসে হতাশ, কিন্তু প্রকৃতি সে আগের মতোই সৌন্দর্য আমাদেরকে উপহার দিচ্ছেন। হ্যাঁ, তার জন্য আসা সেই পর্যটক শূন্য আজকে। আমরা গুটি কয়েকজন পর্যটক এখন আছি, যেহেতু রমজান মাস, আহ সেহেতু এখানে পর্যটক কমই পাওয়া যাবে আজকে। তারপর আমরা সেই কিছু মুহূর্ত আনন্দ পাওয়ার জন্য আমরা এসেছি সেই সুদূর নারায়ণগঞ্জ থেকে, দেখি কতটুকু আনন্দ করতে পারি।
বন্ধু, তুমি হয়তো বা ভুলে গেছো যে এখন এই জাফলং এর আহ জাফলং এর পাশ দিয়ে কিন্তু বয়ে গেছে সুরমা নদী। সুরমা নদীর যে স্বচ্ছ পানি এখন তো তুমি আশা করতে পারো না, কারণ কারণ হচ্ছে এখন কিন্তু প্রায় গ্রীষ্মকাল আসছে, শীত বর্ষাকাল কিন্তু না, যার কারণে পানি তুমি স্বচ্ছ পানি নদী নেই, নদী শুকিয়ে একটা ছোট খালের মতো আকার ধারণ করছে। আগে কিন্তু আমরা দেখতাম যে এখানে যে নিচে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য আহ প্রসাধনীর দোকানপাট, এখানে ইন্ডিয়ার অসংখ্য প্রসাধনী বেচা বিক্রি হয়। সেক্ষেত্রে এই জায়গাটার মধ্যে কিন্তু বর্ষাকালে পানি থাকে, আপনারা দেখবেন যে নৌকা উঁচু ডানায়। সেক্ষেত্রে আপনারা এখানে পানি এখন নাই, নৌকা শুকিয়ে শুকানো জায়গায় রয়েছে। আর সেক্ষেত্রে তুমি এই নদীর স্বচ্ছ পানি আশাটা কিভাবে করো?
হ্যাঁ, মৌসুমী আসলে এখানে পানির ধারাটা নেই, তবে অল্প কিছু পানি রয়েছে যেটা পর্যটকদের মন কাড়তে পারছে না। তো আমরা ওই পাশের মেঘালয় দেখে কিছুটা ভালো লাগছে, কি নিচে কিছু কেনাকাটা করা যায় কিনা। তবে রমজান মাস উপলক্ষে এখানে সকালবেলা আহ সব দোকানই মোটামুটি বন্ধ প্রায়, তবে কিছু কিছু দোকান এখনো।
বন্ধু, কেনাকাটা তুমি কি গার্লফ্রেন্ডের জন্য করবা নাকি?
না, গার্লফ্রেন্ড তো নাই, তো যেটা বউ আছে সেটাই গার্লফ্রেন্ড।
ও আচ্ছা, ও বিয়ে করে ফেলছো নাকি?
অবশ্যই অবশ্যই।
ও সরি সরি, আমি তো জানি না আপনাদের বিয়ে করে ফেলছেন।
অনেকটাই অসুস্থ, অসুস্থ দেহ নিয়েই আহ আসলে মনকে বিনোদন দিতে আমাদের আজকের ভ্রমণ।
রোজার মাঝে দোয়া দিব দোয়া লাল ও
এখানে সারা বাংলাদেশ থেকে অসংখ্য ভ্রমণ পিপাসু লোকজনের আগমন ঘটে, অসংখ্য ভ্রমণ পিপাসুর লোকজনের আগমন ঘটে। সেক্ষেত্রে আপনারা দেখবেন এখন পবিত্র মাহে রমজান, এই মাহে রমজানের মধ্যে তেমন একটা পর্যটকদের দেখা নেই। দর্শক আসুন আপনাদের একটু আহ কয়েকটা প্রসাধনীর দোকান দেখাচ্ছি, যেখানে পাওয়া যাচ্ছে আহ ভারত বাংলাদেশের অসংখ্য প্রসাধনী, সাবান, শ্যাম্পু। এই সাবানগুলি ইন্ডিয়ার। আচ্ছা, আমার যাওয়ার সময় নবরত্ন একটা তেল নিতেই, বুঝছো দর্শক। এক হচ্ছে সকাল ভোর, আহ ভোরবেলা আমরা রওনা দিয়েছি, এখন আসছি সকাল নয়টা বাজে, বেশি একটা দূর নয়, সকাল নয়টা। সেক্ষেত্রে তেমন কোনো দর্শকদের দেখা মিলছে না, পর্যটকদের, দর্শনার্থীদের, বিনোদন প্রেমীদের কারোই দেখা নেই। এইসব দোকানপাট সবই এখন বন্ধ রয়েছে। আচ্ছা, আপনাদের সামনের দিকটা একটু নিয়ে দেখিয়ে আসি। সেটা হলো সুরমা নদী। সুরমা নদীর স্বচ্ছ পানি, যে পানিতে নিজের চেহারাটা দেখা যায়, অত্যন্ত সুন্দর। যে পানির প্রশংসা করলো আমার বন্ধু আজিজুল, সে স্বচ্ছ পানি দেখা পাচ্ছে না। আসলে স্বচ্ছ পানির দিকে সে যায়নি, এখন অনেকটাই দূরে রয়েছি, আমরা যাচ্ছি। সে একটু আগে আগে অ্যাডভান্স কথা বলে বেশি, তার এটা অভ্যাস। কাকা দোকান খুলতেছেন? ঠিক আছে। হ্যাঁ, কাকা দোকান খুলছে, দোকান সাজাচ্ছে।
বাহুবলী পাথরের মতো যে নায়কে কাঁধে তুলে লাগে, এরকম একটা পাথর লাগতেছে না?
জি জি জি, বাহুবলীর পাথর। হ্যাঁ
হুম,
আচ্ছা, আমরা তো নামলাম, নামতে তো খুব মজাই লাগলো। হ্যাঁ, পাহাড়ের সিঁড়ি দিয়া উঠতে গিয়া তো যান জীবন বেরিয়ে যাবো গা।
উল্টো রাস্তা যাবো, এই রাস্তা যাবো।
এই রাস্তায়, হ্যাঁ হ্যাঁ, এই রাস্তায় গেলে হয়তো এতটা সিঁড়ি বাইতে হইতো না, কিন্তু আস্তে আস্তে হাইটা চলে যাবো।
হুম।
আচ্ছা দর্শক, আমাদের সাথেই থাকুন আর দেখতেই থাকুন bhorer tv। বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একটি পর্যটন কেন্দ্র সিলেটের জাফলং এর এই জিরো পয়েন্ট। দর্শক, পবিত্র মাহে রমজান উপলক্ষে এখানে পর্যটকদের দেখা নেই বললেই চলে। রমজান মাস উপলক্ষে পর্যটক দেখতে অনেকটাই আগমন নাই এবং পর্যটক শূন্য হয়ে রয়েছে এই পর্যটক। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি সিলেটের জাফলং এর জিরো পয়েন্ট। আমার পিছনে রয়েছেন বাংলাদেশের সীমান্তবর্তী বিজিবির ক্যাম্প, আর অন্যদিকে রয়েছেন ভারতের বিএসএফ এর ক্যাম্প। এখানে প্রতিনিয়ত পর্যটকদের আগমন ঘটলেও এখন পবিত্র মাহে রমজান উপলক্ষে পর্যটকদের কোনো দেখা নেই। অনেকটাই পর্যটন শূন্য হয়ে পড়েছেন সিলেটের এই জাফলং পর্যটন। সিলেট জাফলং থেকে আলমগীর ভূঁইয়া।